Good morning friends, welcome back to my channel. আমি নিরালা চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে শীতের মধ্যে দেখো পুরোপুরি শক্তি জুগিয়ে কাজ শুরু করেছি। তো বাইরের সমস্ত মানে বাসি যে কাজকর্ম থাকে সবই আমি গুছিয়ে নিয়েছি, কিন্তু ল্যাপা পোছাটা বাকি রয়েছে, কিছুই করা হয়নি। আর এই যে বিছনা তুলবো, বিছনা তুলেই আর বিছনার চাদর চাদর চেঞ্জ করতে হবে। অনেক দিন হয়েছে বিছনার চাদর পেতেছি, তো এটা চেঞ্জ করলে ওরা একটা পাঠিয়ে দেবো। চলো।
সকালবেলা ঘুম থেকে উঠে একদম শক্তি জুগিয়ে কাজে লেগে গেছি, কারণ কাজ করতে গেলে জানো তো শীতের মধ্যে গায়ে জামা সোয়েটার থাকলে আমি কাজ করতে পারবো না, তাই সোয়েটার জামা সবই খুলে নিয়েছি, ঝটাপট করে আমি বিছান কাঁথা তুলে নিচ্ছি। আর দেখো রোজ রোজ একই কাজ করে তোমাদের দেখাতে নিজেরও ভালো লাগে না, আর তোমাদের হয়তো দেখতে ভালো লাগে না, কিন্তু কিছু অনেকেই আছে কাজ দেখতে ভালোবাসে, তাই না? তো যাই হোক, আমার যেটুকু কাজ আছে আমি সেটুকুই করছি, এর থেকে বাইরে তো আমি করতে পারবো না, তাই না? যাই হোক, মানিয়ে নাও। আর এইদিকে পৌষ সংক্রান্তির আজকে লেপা পোছা, জানো তো যেদিন লেপা পোছা হয় সমস্ত কাজকর্ম সেরে গুছিয়ে যদি আমি সব জায়গাটা পরিষ্কার না করি নিজেরও মনের মধ্যে ভালো লাগে না। তাই ভাবলাম যে আজকে তাহলে কম্বল কাঁথা কম্বল ভাঁজ টাজ করে আজকে আমি আর খাটের পরে রাখবো।
তো আজকে ভাবছি বিছনার চাদর চেঞ্জ করব, তার জন্য এটা মানে এর ব্যাগে রেখে দিলাম, এর ব্যাগে রেখে দিয়েছি। এগুলো সমস্ত ওই পাশে টেবিলে, ছোট একটা টেবিল আছে, টেবিলের পর রেখে বিছনার চাদর চেঞ্জ করে তারপরে আমি বিছনার চাদরটা পেতে নেব। ব্যাস ঝাঁকাস পরিষ্কার হয়ে যাবে বিছনা, ঠিক আছে? ওই জন্য প্যাকেটটা ভরে নিয়েছি। চলো দেখো অবস্থা, বস্তায় বেঁধে পড়ে যাচ্ছিলাম। তো কিছু জামা কাপড় আছে, এই মানে বিছনার চাদর পাতার আগে ভাবছি জামা কাপড়গুলো ভাঁজ করে নেবো। জামা কাপড় বলতে সব শাড়িগুলো পরে পরে বাঁধিয়ে রাখা হয়। কাজ যেদিন করবো ভাবি সেদিনই সমস্ত কাজ গুছিয়ে রাখা হয়, ঠিক আছে? তো চলো জামা কাপড়টা আগে ভাঁজ করে নিই।
সংক্রান্তি পড়লেই সংক্রান্তিতে কাজটা বেড়ে যায়, তাই না? যে কোনো সংক্রান্তি বলতে যেরকম ভাদ্র মাসের সংক্রান্তি আর পৌষ সংক্রান্তি, এই দুটো সংক্রান্তিতে আমাদের কাজটা একটু বাড়তি থাকে। আর কি বলবে বলো, শীতকাল চলছে, তো দেখো শক্তি, এতটা শক্তি জুগিয়ে কাজ করছি, কোনো শীতই লাগছে না। কেননা শরীর আর মন যদি সুস্থ থাকে সমস্ত কাজ করতে ভালো লাগে, তাই না? তো যাই হোক, কথা বলতে বলতে আমার
জামা কাপড় ভাঁজ করা হয়ে গেছে। এবার করে নিয়ে বিছনার চাদর পেতে নিয়েছি। বিছনায় দেখো আজকে কিছুই রাখিনি। আর এই দিকে দেখো জামা কাপড় ভাঁজ করে নিয়েছি। চলো এই যে সমস্ত এই ছোট টেবিলে ভাঁজ করে রেখেছি। প্রথম আছে বড় কম্বল, তারপরে ছোট কম্বল, এই যে কাঁথা বালিশ, তারপরে যত জামা কাপড় সব ব্যাগ ভর্তি করে রেখে দেওয়া হয়েছে। গ্যাসে বসিয়ে দিয়ে এসেছি ভাত, আর সিদ্ধ ভাতই বসিয়ে দিয়েছি। তো কি বলবো, এইদিকে কাজের এত ব্যতিব্যস্ততা, ব্যতিব্যস্ত, বাবা কিছু দেখা যাচ্ছে না। চলো ওই ঘরে যেয়ে কথা। এইদিকে রোদ্রের জন্য সাদা আসছে আচ্ছা, কখন যে মাছ এসেছে কিছুই বুঝতে পারিনি, তার জন্য মাছ রাখা হয়নি। তো বসিয়ে দিয়েছি সিদ্ধ ভাত। চলো যে হাঁড়িতে বসিয়ে দিয়েছি সিদ্ধ ভাত, আলু সিদ্ধ, পেঁপে সিদ্ধ। তো আলু সিদ্ধ পেঁপে সিদ্ধ বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে আবার তোমাদের সঙ্গে এই ঘরে এসেই কথা বলছি, কেন ওই সাইডে একটু সমস্যা আছে, একটু আওয়াজ হচ্ছে। এখন মোটর চালিয়ে জল বের করতে হবে, তারপরে উঠোন লেপতে হবে। উঠোন লেপা, ঘর লেপা অনেক কিছুই আছে। তো আজকে ভাবছি বেশি লেপা পোছা করতে পারবো না, হয়তো আকাশ যে ঘরে থাকে ওই ঘরটা আজকে আর লেপা হবে না, হয়তো আজকে এই ছোট ঘরটা মুছবো, আকাশের ঘর মুছবো, যে ঘরে যে রুমে থাকে, আর রান্নাঘরটা লেপবো আর উঠোন লেপবো, এইটুকুই করে পারলে হয়। এমনি কোমরের অবস্থা খুবই ক্রিটিক্যাল অবস্থা, ঠিক আছে। যাই হোক, এতটা কাজ আমি ঠিকঠাক করে পারলে হয়। আর চলো ভাতটা হতে থাক, আর বাদ বাকি যে টুকটাক কাজ আছে করতে থাকি, সেগুলোকে তোমাদের দেখাচ্ছি না। চলো আগে কাজ করেই আসি। তো চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে ভাবছি কালকে আমাদের মানে পুকুর, যে পুকুর থেকে মাছ ধরেছিল, ওই যে কি মাছ বলে মনে হচ্ছে না, মাগুর মাছ, কাম মাগুর। তো সেই পুকুরের জল তো খুবই কম, সাইড দিয়ে এই যে দেখো হেলেঞ্চা শাক হয়েছে, এটা দেখে আর লোভ সামলাতে পারিনি, কত মোটা মোটা আগা হয়েছে দেখেছো। তো হেলেঞ্চা শাক তুলে নিয়ে এসেছি যে মাছ রেখে তাও তরকারি করবো, কিন্তু মাছ তো জুটলো না কপালে। তো ভাবছি বেছে রাখি, বেছে রাখার পর যদি মাছ আসে, একজন দুজন তো সব দিন আসে না, দু একদিন দু তিনজনও আসে মাছ শাওলা, তো ওনাদের থেকে মাছ রেখে খাওয়া যায় কিনা, বেছে রাখি, বেছে রাখলে মাছ আসলেই তাড়াতাড়ি করে রান্না করে নেবো মাছ দিয়ে। শাক কুটতে কুটতে এইদিকে মাছ আলা এসেছিলো, মাছ রেখে নিয়েছি। আর এইদিকে দেখো কি মাছ রেখেছি, তোমাদের দেখিয়ে দিই কি মাছ রেখেছি। তবে হেলেঞ্চা শাকের যোগ্য নয় এই মাছগুলো, তবুও কি করব বলো, মাছ হলেই হবে তরকারিতে, তার জন্য এই মাছগুলো রেখে দিয়েছি। একে কি মাছ বললো, খোকা ইলিশ বললো না কি বললো, এই যে দেখেছো, এই মাছগুলো রেখে দিয়েছি। মানে মোটামুটি মাছ হলেই তরকারিতে হবে, তার জন্যই রেখেছি। এগুলো ছেলে মেয়ে একটুও ভালো খায় না, কি করবো বলো, মাছ দিতে হবে তরকারিতে, তাই খেতে হবে, নইলে শুধু শাকের তরকারি তো খাওয়া যাবে না, তার জন্য। যাক চলো শাক কেটে বেছে নিই। আর এদিকে রান্নাঘরে না মানে গ্যাসে ভাত হয়ে গেছে, সিদ্ধ ভাত নামিয়ে নেব। আর এদিকে মাছ টাছ কুটে তারপরে আসছি। চলো ভাজতে বসিয়ে দিয়েছি, এই যে ভাজা হচ্ছে। আর করব তরকারি, তরকারি করে নেব। তারপরেই দেখো সেই সকাল থেকে মাছের মানে চক করে পড়ে আমার সেই লেপা পোছাটা সব ভেস্তে গেছে, ঠিক আছে, এখনও কিছু করতে পারিনি। তা ভাবলাম কি মাছটা ভেজে তারপরে এই তরকারি রান্না করেই তারপর লেপা পোছা করবো, ঠিক আছে। চলো পরেই আসছি।
টাকা হয় না, 35 টাকার মাল।
দেখো 35 টাকার মাল থেকে আমি নিয়ে নিলাম একটা হাতড়ালা সাজি, আর একটা নিয়ে নিয়েছি ভাতের হাঁড়ি রাখার স্ট্যান্ড, আর একটা নিয়েছি পাপোশ। এই তিনটে জিনিস রেখেছি। আর এই যে গামছালা এসছে, ভাবছি ঘরে গামছা নেই, ছিঁড়ে গেছে, তো একটা গামছা নিয়ে নিলাম। কিন্তু এই গামছালা দাদাটা আগের দিন গামছার দাম জিজ্ঞাসা করেছিলাম, যে দাম বললো, তো আজকে দামটা 10 টাকা বেশি নিল, কেন জানি না। আজকে দামটা জিজ্ঞাসা করিনি বলে নাকি বুঝতে পারলাম না। যাই হোক, বললো তো বড় সাইজের গামছা, কিন্তু এই ধরনের গামছা আমি বাড়িতে অবশ্য রাখি না, আমি বাজার থেকে আনি। তো যাই হোক, গামছা নিয়ে এই যে চলে আসলাম। যে সারাদিন যে করবো লেপা পোছা লেপা পোছা করতে করতে মানে গান গাচ্ছিলাম, তো ফাইনালি লেপা পোছা এই যে উঠোন লেপে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ তোমরা, লেপে নিই, তারপরেই তোমাদের সঙ্গে কথা হবে। আর তাছাড়া জানো তো আজকে পিঠে করব। পিঠে আমাদের গ্রামের সবাই ঢেকি দিয়েই চাল কোটা খায়, কিন্তু আমাদের চালও নেই ধানও নেই, তো বাজার থেকেই গুঁড়ো নিয়ে এসে তারপরেই পিঠে করা হবে। যাই হোক, ওটা বাজারেই রয়ে গেছে, আগে লেপা পোছাটা সেরে নিই, তারপরেই পিঠের চিনতে পড়ে। ঠিক আছে, চলো।
উঠোন লেপা হলো, আর এইদিকে রান্নাঘরটাও লেপে নিয়েছি। রান্নাঘরেও অন্ধকার প্রচণ্ড, ওই জন্য লাইট ধরে নিয়েছি। চালবো না এখন, জল দিয়ে মাখাই রাখবো। তো জল দিয়ে মাখাতে হবে না, বড় বড় দানা, এই দানার পিঠে হবে নাকি? নাকি খাওয়া যাবে নাকি? কিভাবে করি দেখো, এইভাবে করলে পিঠে অবশ্যই হবে। 2 কেজি করে ফেলি, কারণ ওই সবই দানাগুলো থাকবে না, ওগুলো কালকে রোদ দিয়ে ফেলবে না।
আজকে পৌষ সংক্রান্তির লেপাপোছা করতে করতে কিন্তু আমার সন্ধ্যা লেগে গেছে। সন্ধ্যার সময় স্নান করে আবার বসে পড়লাম। এই যে দেখো বাজার থেকে আনা চালের গুঁড়ো, গুঁড়োতে জল মাখিয়ে আধা ঘন্টা মতো রেস্টে রাখবো। রাখার পরে আবার আমি চালনি দিয়ে চেলে নেবো, ঠিক আছে। আর যখন এই যে জল যেভাবে দিচ্ছি এইভাবে ছিটাই ছিটাই দিয়ে মাখিয়ে মাখিয়ে যখন মুখ পাকিয়ে দেবো, মুখ পাকিয়ে দলা হবে, দলা হয়ে আবার দলাটা ভেঙে যাবে নিজের থেকে, এমনভাবে জল দিয়ে আমি ভিজিয়ে রাখবো। এইভাবেই আমি এই বাজার থেকে আনা গুঁড়োই আমি পিঠে করি, জানো তো। এইভাবে করলে আশা করি পিঠে হবে। তার সঙ্গে আমি ময়দাও মিশিয়ে নিই। আর এই যে দুপুরবেলা যেগুলো রেখে নিয়েছিলাম, স্ট্যান্ড, পাপোশ, গামছা আর ওই যে হাতলারা সাজিটা, এইগুলোকে আমি রেখে নিয়েছিলাম। চলো এবার যাবো পিঠে করতে, পিঠে করেই তোমাদের দেখানো হবে।
কি কি দিয়ে পিঠে বানাচ্ছ?
এটা লঙ্কা। বন্ধুরা পিঠে তৈরি করা হয়ে গেছে। আর এই দেখো, এই যে কিছু শুকনো পিঠা করে রেখেছি। লঙ্কার পিঠেগুলো আকাশ খেয়ে গেছে, আর এক খোলা মতো ছাঁচে রয়েছে। আর আমি পিঠে খেতে ভয় পাচ্ছি, কেননা আমার গ্যাসের খুবই প্রবলেম হচ্ছে। আর এইদিকে খাবো আমি ভাত, এই যে আলু সিদ্ধ ভাত করা হয়েছে, এই যে আলু মাখা হয়েছে। আর এইদিকে দেখো ভিজিয়ে রেখেছি পিঠে, তোমাদের দেখাচ্ছি, চলো। এই দেখো আজকে বড় হাঁড়িতে, দেখেছো?
হ্যাঁ, কই পাতাকপি গো?
পাতাকপি দেখতো ওইখানে মনে হয়। হ্যাঁ, ওখান থেকে একটা পাতা দে। আজকে ওরা ঠিক মতো খাতেই দেওয়া হয়নি। ঠিক আছে চলো আমি ভাত খেয়ে নিই।
এটা কি একই জন্য হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, একরকম খাই না না।
গেট তালা মেরে দিলাম।
আচ্ছা গেট তালা মেরে দাও, আমি এখান থেকে ভাত টাত খেয়ে টেয়ে ওই ঘরে যাচ্ছি। সব নিতে হবে তো, পিঠে টিঠে এই ঘরে থাকলে আবার কুকুর এসে ভক্ষণ দেবে এখানে। ঠিক আছে চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরেই তোমাদের সঙ্গে কথা হবে, ঠিক আছে? তো বন্ধুরা রান্নাঘর থেকে চলে আসলাম বড় ঘরে। এই যে মশারি টশারি টানানো হয়ে গেছে, আর বিছানাও করে নেওয়া হয়ে গেছে, পাখি ঘুমিয়ে গেছে। আর ওই দেখো পিঠের হাঁড়ি টাড়িও এই ঘরে নিয়ে এসেছি, ওই দেখো দেখতে পেয়েছো, সবই নিয়ে এসেছি। আর এখন ঘুমোবো, চলো। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। দেখাচ্ছে আবার নতুন একটি ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।